তো দেখি হঠাৎ অনেক মানুষ তুপরাজ সাপক মুখ মাকার না। যাদের ঠোঁট এবং জিভাকে আগুনের কেঞ্চি দিয়ে কেটে দেওয়া হচ্ছে তা আমি বললাম জিব্রাইলকে মানে হাওলায় জিবরাইল তখন জিব্রাইল বলছেন হাওলায় ক্ষতবাহ উন্মতে এরা আপনার উম্মতের বক্তা যারা বক্তৃতা করে বেড়ায় নে আজকের দিনে বৈঠকে অতীব সংক্ষিপ্ত সময়ে অল্প দু একটি কথা আলেমদের ব্যাপারে আল্লাহ যা বলেন এ নিয়ে দু একটি কথা বলি যদিও যিনি আমাদের সামনে আমাদেরকে উপস্থাপন হিসাবে যা বললেন তা আমি কোনো দিন মনে করিনি আমি আবদুল্লাহ বা আব্দুর রহমান আব্দুরহিমকে জনগণের সামনে প্রধান বক্তা হিসাবে পেশ করতে হবে তাই আমি সহযোগিতায় থাকব এমন ছোট ধারণা আমার কোনোদিন ছিল না আজও নেই আমার জীবনে আমি আবদুল্লা আব্দুর রহমান রহিম আমাকে দিয়ে পরিচিত হবে আল্লাহর ভালোবাসা নিবে মানুষের ভালোবাসা নিবে এইটা আমি কোনোদিন ভাবিনি বরং আমি এইটা ভেবেছি যে জনগণ যদি আমাকে চিনতে না পারে তখন আমি বলবো আমি আবদুল্লার পিতা আমি আব্দুর রহমান আব্দুর রহিমের পিতা আমরা কোনোদিন পিছন দিকে আসিনি ছোট চিন্তা করিনি আমাকে দিয়ে ছেলেদের পরিচিত হওয়া চাইনি যখনই আল্লাহকে বলেছি তখন বলেছি যখনই আল্লাহকে বলছি তখনই বলছি আল্লাহ তুমি তাদেরকে দিনের বড় খাদেম হিসেবে কবুল করো তাদের ইলমে বিদ্যায় বরকদান করো তাদের রুজিতে বরকত দান করো তাদের তাকুয়া ভিক্ষা দাও এই কথা আমি বলার চেষ্টা করেছি আমাকে দিয়ে ছেলেদের পরিচিতি লাভ করা আমি চাইনি আমি একেবারেই সাধারণ নগণ্য মানুষ আমি আমার আমার বাপ নিরক্ষর মানুষ আমাকে শিক্ষা দেওয়ার ব্যাপারে যা চেষ্টা করেছেন নিরক্ষর মানুষ যা চেষ্টা করেছেন সেটা আলহামদুলিল্লাহ বলতেন যে বেটা তোমাকে যদি জমি চাষ করে খেতে হয় তাহলে আমার মরার পরে আমি বেঁচে থাকব তখনও তোমাকে পড়া বাদ দিয়ে কাজ করে খেতে হবে এইটা আমি করব না আমরা জমিতে যেতে চাইলে আমার আব্বা যেতে দিতেন না গরু একটা খোঁটা বোঝেন কি না একটা খুঁটিতে বাঁধা আছে তা আমরা যদি এই খুঁটি থেকে ওখানে নিয়ে যেতে চাইতাম তো আমার আব্বা বলতেন না বেটা আমি ওটা করব, ওটাও যদি তোমাকে করা লাগে তাহলে আমার পরে আমার আব্বা কৃষক মানুষ তো আমার আব্বা চাইতেন যে আমরা পড়াশোনা করে কিছু শিখব তা আমরা ভাঙাচুরা শিখার ভিত্তিতে আমরা ছেলে মেয়েকে শিক্ষা দেওয়ার ব্যাপারে কিছুটা ঘাটতি রাখছি এটা আমার বিবেচনায় কোনো দিন আসেনি আর আমি কোনো দিন ছোটো চিন্তাও করিনি আল্লাহ সর্বশক্তিমান সব কিছু তিনি করতে পারেন তার কাছে বড় আশা করাই ভালো বড় আশা করলে তিনি পূর্ণ করতে পারেন তিনি তো আর মানুষ নন যা আমাকে বলবেন যে তুমি এত বড় দাবি করো কোথা থেকে আমি কোথা থেকে দেব এভাবে কি আল্লাহ বলবেন আপনার ছেলেকে যদি আল্লাহ আলবানি করে দেন এমাম বখারি করে দেন তা আল্লাহর দয়া রহমতের অভাব আছে আমি যেহেতু আবদুল্লাহ এখনো আসেনি না এসেছে নাকি তো স্টেজে আসেনি তার আগে একটা কথা বলি আসলে ওটা মানাত না তা আমি দেওবান্ধে নিয়ে গেছি প্রাইভেট টিচারের কাছে তো প্রাইভেট টিচার দ্বিতীয় দিন বলছে যে আগার আইসি মেহনত জারি রাহেগি তো তো মাঘরেবি বেঙ্গাল মেয়ে টাকরা না থাকে তোমার যদি এরকম পরিশ্রম থাকে তাহলে পশ্চিমবঙ্গে কেউ ঠেকাতে পারবে না এই কথাটা বলছে শিক্ষক দ্বিতীয় দিনে কি যে বুঝলো খুব ভালো পণ্ডিত মানুষ তো চট করে আব্দুল্লাহ মুখের উপরে বলছে নাহি আগার দোয়া কর্ হয় তো আইসে কার্নাকে পুরো দুনিয়া মুখে টাকা না শাখে আপনি ছোট দোয়া করবেন কেন যে পশ্চিমবঙ্গে কেউ ঠেকাতে পারবে না পশ্চিমবঙ্গ তো আসাম থেকে নে কলকাতা পর্যন্ত এটুকু করলেন কেন যদি দোয়া আমার জন্য করা লাগে এমন করেন পৃথিবীতে কেউ যেন ঠেকাতে না পারে এইরকম দোয়া করবেন আমিও ভাবিনি যে আবদুল্লাহ এইটা বলবে আমিও অবাক হুজুরও অবাক এখন তিনজন আছি হুজুর আবার বলছেন যে আবদুল্লা সাহেব আপনিও বসেন আব বাইঠিয়ে উর্দু ভাষা ওরা তো আর বাংলা জানে না আব বাইঠিয়ে আমি একটু হেসে উঠলাম আচ্ছা ঠিক আছে মাইভি বাইট না তো ইন্ডিয়ান চার হাজার টাকা মাসে নিবে তা আমি বলছি যে ভিন্ন করে পড়াতে হবে তো আরও যে পাঁচজন ছেলে বসবে তার সাথে নয় তখনও বলছে যে সবাই মিলে যা দেয় আমাকে তাই দিতে হবে মানে খুব ভালো যোগ্য আলীম কিন্তু টাকা লাগবে তাই আমি বলছি ঠিক আছে দশজন মিলে আপনাকে যে টাকা দেয় এক বেঁচে আমি একাই দেবো ইনশাল্লাহ ভিন্ন করেই পড়াতে হবে বলে ঠিক আছে তাই হবে তো তিন হাজার টাকা বাসা ভাড়া তিন হাজার টাকা হোটেল খরচ চার হাজার টাকা শিক্ষককে লাগবে প্রতি মাসে তা আমি তো কোনোদিন পিছিয়ে হটিনি কাজে ছোট আশাও আমি করি না আল্লাহর কাছে যেটা দাবি রেখেছি দাবি হায়াত পর্যন্ত রেখে যাব উনি কতটুকু কবুল করবেন সেটা তার ব্যাপার সম্মানিত দিনী ভাই বোন আমি আলেমদের ব্যাপারে বলার পূর্বে আরো একটু কথা বলেনি আবদুল্লাহ হয়তোবা বলতে পারে আমি জাতির শিক্ষা বিষয়ে পরিবর্তন চাই যে কোনো মূল্যে সম্মানিত তিনি ভাই বোন আল্লাহ তালা বলেন হে বিশ্বাসী মানুষ সবচেয়ে অসন্তুষ্টপূর্ণ কাজটা করিও না যেটা মানুষকে বলো সেটা তুমি আমল করো না এমন কাজ তুমি করো না আলেম আলেমা মানুষ যেটা বলছো সেটা আমল করবা এটা আল্লাহর আদেশ আবু হ রায়রা জিয়াহু তাল আন বলেন রাসূল সাল্লাল্লাহ আলিস সালাম বলেছেন কাফ বিল মারে কাদেমান ইউহাদ্দেসা বেকুল্লেমা সামিয়া একজন আলেমের জন্য মিথ্যুক হওয়ার ব্যাপারে এতটুকুই যথেষ্ট যে শরিয়তের কোন কথা বলে দিল তদন্ত না করে যার কারণে বহু দিন আমি বলেছি যে আজ যদি ওমার রাজি আল্লাহ তালাহ বেঁচে থাকতেন তাহলে শতকরা পঁচানব্বই জন বক্তার যারা বাংলাদেশে বাংলা ভাষা বক্তব্য দিচ্ছে শতকরা পঁচ পঁচানব্বই জন বক্তার আজীবন জেল হতো তারা কেউ বাইরে থাকতে পেত না আমি আর আপনি মনে করলাম বক্তা কিন্তু আসলেই কি তাই কোরআন হাদিস না বুঝে না বুঝার চেষ্টা করে কেসা কাহিনী কি যে বলে আল্লাহ ভালো জানে আর বক্তৃতা এরকম নয় একেবারে হতে হবে পৃথিবীর আলে মলোমা শোনো বাল্যালা আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো পৃথিবীর যারা আলে মলোমা যারা দিন প্রচার করতে চাও তারা শোনো আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো ওয়া হাদিস ওয়ান বাণী ইসরায়েলা হরাজ বাণী ইসরায়েলের কাহিনী বলো কোনো দোষ নাই দুই নাম্বার বাক্য তিন নাম্বার বাক্য মান কাদর আলাইহি মুতাম্মাদান ফাল ইয়াতাব ওয়া মাকাদোমিনান নার কেউ যদি কোনো কথা আমার নামে বলে সেই কথা যদি আমার না হয় কেউ যদি কোনো কথা আমার নামে বলে সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গা জাহান্নাম আমি যে দিন প্রচার করতে এসে একটা কথা বলে দিলাম বললাম যে অজু করার সময় কাঁধ মাসা করতে হবে এখন কাঁধ মাসা যদি রাসুলের কথা না হয় তাহলে কি হবে ফলাফল রেহাই হবে না রাসুল সাল সাল্লাম বলছেন একদা জিবরাই আমাকে নিয়ে গেলেন উপরে তো দেখি হঠাৎ অনেক মানুষ তুকরাফ মাখারাজ মিলার না। যাদের ঠোঁট এবং জিভাকে আগুনের দিয়ে কেটে দেওয়া হচ্ছে তা আমি বললাম জিব্রাইলকে মানহাউলায় হাওলায় জিব্রাইল এরা কারা তখন জিব্রাইল বলছেন হাওলায় উম্মাতে এরা আপনার উম্মতের বক্তা যারা বক্তৃতা করে বেড়ে তো যার কারণে আমাকে আর আপনাকে সচেতন হওয়া খুবই জরুরি অন্তত দিন প্রচারের ব্যাপারে মানুষ বেশি হবে কি হবে না এ বিবেচনা করতে হবে না মানুষ জন হোক যারা কোরআন হাদিস জানে বুঝে তাদেরকেই দাওয়াত দিতে হবে দশজন হোক মানুষ তাতে কি আছে আমি কি কারোর জিম্মেদারি নিয়েছি যে তাকে হেদায়ত করতেই হবে